হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে একটা নিয়ে চলে এসেছি নিউ ব্লগ। আমি একটা ঐতিহাসিক বাড়িতে যাব। তো গাইজ চলো ওই ঐতিহাসিক বাড়িতে যাওয়া যাক। গাইজ আমি চলে এসেছি ওই ঐতিহাসিক বাড়িটায়। চলো গাইজ ভেতরে ঢোকা যাক। ভেতরে কি হচ্ছে না হচ্ছে সবই এর মধ্যে থাকবে। এই ঐতিহাসিক বাড়িটা অনেক পুরানো। এখান দিয়ে মানুষ যাতায়াতের সময় অনেক আওয়াজ বা শব্দ শুনতে পায়। আমি রুমে ঢুকছি, একটা সামনেই একটা রুম আছে। আমি রুমে মোমবাতি নিয়ে ঢুকে যাচ্ছি। এখানে মানুষ যাতায়াতের সময় শব্দটা পায়। আমি ঢোকার সময় কোনো শব্দই পাইনি। এখানে শুধু মাকড়সার জালই ভর্তি। এই ঘরটা অনেকটাই পুরনো। আর এখানে সামনেই একটা জানলা আছে। আমি এবারে বার হয়ে যাচ্ছি। বার হয়ে দেখি তার পাশে কি কি আছে। এই দেখো, এই দুটো একটা ছোট্ট ছোট্ট রুম আছে। এখানে মাকড়সার জাল ভর্তি, বাইরেও ভর্তি, সেরাম ভেতরেও। একটা রুমের গেট নেই আর একটা রুমের গেট আছে। একদম ছোট্ট ছোট্ট রুম, বেশি বড় বড় রুম নয়। এখানে অনেকই মাকড়সার জাল আছে। আমি তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে। এই গেটটায় মাকড়সার জাল আছে, আর এইগুলোতেও মাকড়সার জাল আছে। এই বাড়িটায় আমি এসছি আর আমার বাবা এসছে সাথে। এবারে আমি এর একটা সামনে একটা ছোট্ট মতো হাউস বললেই চলে, আমি ঢুকে যাচ্ছি। ঘেরা নেই, এমনি নর্মাল হাউস। ওই সামনে একটা পুকুর ছিল, পুকুরটা এখন আর দেখা যায় না। তো আমি যাচ্ছি। পুকুরটা সব মানুষ মিলে বুঝিয়ে দিয়েছে। নোংরার আবর্জনা পড়ে পড়ে পুকুরটা পুরো বুঝিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ সামনে কত নোংরার আবর্জনা পড়ে আছে।
এখানে কেউ থাকে না সেরকম। তো গাইজ আমি যাচ্ছি এখন ফের একবার ভেতরে ওই রুমটায়, দেখে আমি আর কিছু আওয়াজ শুনতে পাই কি না। আমি ফের ঢুকে গিয়েছি, কিছু আওয়াজই আমি শুনতে পাচ্ছি না। আমার পাপা আসছিল শপের কথা শুনে, তাই আমিও এসছি ভিডিও করব বলে, তাই তোমাদের সাথেও আমি এটা শেয়ার করলাম। তো গাইজ আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, মানে আমি এই ঘরটা থেকে বার হয়ে যাচ্ছি। এখানে তো কিছুই আমি আওয়াজ পেলাম না। এখানেও একটা মাকড়সার জাল আছে, সবাই পেয়েছে, আমি পেলাম না, আমার পাপাও পায়নি। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই ধরনের ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করো। বাই।